একবার এক ছেলে দারুল উলুম ওযু করতেছিল, ওযু করতেছিল, তো ওযুর সময় সে কথা বলতেছিল। আনজার শাহ কাশ্মীরি বলেন, কাশ তুঝে দেখনে সে পহলে मैं মর যাতা, তোকে দেখার আগে যদি আমি মরে যেতাম। বুঝলেন না কি বলছে? তোকে দেখার আগে যদি আমি মরে যেতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যখনই কোন নসিহত করতেন, নসিহত করে তিনি এই শব্দ বলতেন, ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন, হে আমার জাতি যদি তুমি বুঝতে। সুদ যে আপনার জীবনে কত বড় ভয়াবহ পরিণতি নিয়ে আসবে, হ্যাঁ যদি আপনি বুঝতেন। জেনার ব্যভিচার যে আপনার জীবনে কত ভয়াবহ পরিণতি নিয়ে আসবে যদি আপনি বুঝতেন। এই নগ্ন ছবি দেখা আপনার জীবনে কত ভয়াবহ পরিণতি বয়ে নিয়ে আসবে যদি আপনি বুঝতেন। কাশ যদি আপনি বুঝতেন। ইয়া লাইতা কওমি লাউ কুনতুম তা'লামুন, যদি আপনি বুঝতেন। ভিন নারীর সাথে হারাম কথা বলা, ভিন নারীর সাথে হারাম কথা বলা, এটা যে কত ভয়াবহ পরিণতি আপনার জীবনে বয়ে নিয়ে আসবে যদি আপনি বুঝতেন। আরেকজনের স্ত্রীর সাথে প্রেম করা আর তাকে ওখান থেকে নিয়ে তুলে নিয়ে এসে বিয়ে করে ফেলা, এটা যে কত জঘন্য অপরাধ যদি আপনি বুঝতেন। এটা আরো রব্বে করিমের রব্বে করিমের আযাবের সাগরকে হেলায়া দেয়। বলেন, আযাবের সাগরকে কি দেয়? হেলায়া দেয়, হেলায়া দেয়। হেলকে রাখ দেতা হয়, হেলকে, যা হেলায়া দেয়, হেলায়া দেয়। অন্যের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা, রব্বে করিমের আযাবের সাগরে তুফান উঠে, তুফান, তুফান। ঢাকা থেকে মহাজনের মাল নিয়ে আসলেন, বাস মাল বেচা কিনা করে শেষ করে দিলেন। এবার মহাজনের টাকা দিলেন না, ব্যাস এবার দোকান বন্ধ করে ফেললেন, মোবাইল বন্ধ করে ফেললেন। মহাজন আর আপনার সন্ধান পেল না। আপনি ভাবছেন মহাজন আর আপনার সন্ধান পেল না, কিন্তু আসল মহাজনের কাছে আপনার সব হিসাব রেকর্ড করা আছে। কি বলছি বলেন? মামুলি মামুলি দোকান থেকে লুঙ্গি কিনে বাড়িতে গেছেন, আর দোকানের সামনে দিয়া যায় না, কথা কয় না, বাজারে আসলে ঘুরে যায়। কে আমাদেরকে এগুলো থেকে বাঁচাবে? আল্লাহ তাআলার ভয় ছাড়া এগুলো থেকে বাঁচার আর কোনো রাস্তা নেই। আজ তো মরা মুরগি চারটা ঝুলায় রাখতে একটা মরা, তো চারটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখতে মরে গেছে, তো এবার চারটা দিয়ে দিচ্ছে।
দেশি মুরগির ভিতরে তিনটা দেশি মুরগির মধ্যে একটা ফার্ম ঝুলাই দিছে, দেশি মুরগির দামে বিক্রি করে দিতেছে। ছাগল বিক্রি করতেছে, পানি খাওয়ায় পেট ফুলাই দিচ্ছে। কবুতর বিক্রি করতেছে, কবুতরের বাচ্চা বদনা দিয়ে দিয়া তাল ঢুকাইয়া, এটার মধ্যে কি লাগাইয়া, চুঙ্গি লাগাইয়া বদনা দিয়া দিয়ে ঢুকাই দিচ্ছে। কি কত কত বলবেন? হয়তো এই সময়ও কেউ বসে বসে জুতা চুরি প্ল্যান করতে, অথবা লয়েও লয়েছে কেউ কেউ। হ্যাঁ, আমারটা আছে পিছনে একটা দামি জুতা রে। والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله। গুনাহ হয়ে যায় অথবা জুলুম করে ফেলে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কথা মনে উঠে আর ইস্তিগফার করে, আর মনে মনে এই কথা বলতে থাকে, আল্লাহ আপনি ছাড়া গুনাহ থেকে বাঁচানেওয়ালা, আপনি ছাড়া মাফ করনেওয়ালা আর কেউ নাই। তাহলে গুনাহ হয়ে গেলে তিনটা শিখে ফেললাম। এক নম্বরে যাকারুল্লাহ, দুই নম্বরে ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তিন নম্বরে ওয়ামান ওয়ামান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। হাকিমুল উম্মত বলেন, এক নম্বর হলো আল্লাহ তাআলার কথা মনে করে, দুই নম্বরে হলো ইস্তিগফার করে, তিন নম্বর হলো হৃদয়ে হৃদয়ে আপনি ছাড়া কেউ নাই মাফ করনেওয়ালা, এটাকে দিলে দিলে ভাবতে থাকা। আল্লাহ। এই তিনটার পরে চতুর্থ নম্বর কাজ, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু, যে গুনাহ হয়ে গেছে এটাকে বারবার না করা। বলেন, যে গুনাহ হয়ে গেছে এটাকে বারবার কি না। তিন দিন আগের পাউরুটি আজকের নতুন রুটির উপরে বসে আছে, কারণ নতুনটা তো পুরানটা তো আগে, উপরেরটা তো আগে উঠাবে, আগে উঠাবে। পনেরো টাকা দিয়ে ইমান শেষ করেছে। কি বলছি বলেন? কত টাকা দিয়া? পনেরো টাকা দিয়া ইমান শেষ করে। আপেল দিতেছে তো দেখছে দাগ আছে, আস্তে করে বসাই দিচ্ছে। এটা আস্তে করে কি পনেরো টাকা দিয়ে জাহান্নাম খরিদ করে ফেলবে। এই আপেল দেওয়া ছাড়া আসলে ময়দানে আর কোনো গতি নেই। আপেল দিবে কোত্থেকে? নাকি দিতে হবে? কি বলছি? এক প্লেট মাছ, চিংড়ি, বাসা মাছ, ট্যাংরা মাছ, এক প্লেট, নিচে দেশ পাঙ্গাস মাছ, নিচে সিলভার কাপ মাছ।
কি দেশি শিং মাছ নিয়ে আসলো, সুন্দর করে আনি হেনা টানা দিয়া ফেনা টানা দিয়া মসজিদের সামনে বই দিল জাকের মাছ। সুন্দর কি বলেন? সুন্দর। এটার সাথে এস দিতে হবে। আমাদের স্যার ছিল, স্যার বলতেন সুন্দর। হরেক রকমের মাছ বিষয় বুঝে নদীর সব নদী থেকে কিনে নিয়ে এসছে। এই মাত্র ধরছে জাক, এন জাকের জাকের ময়লা টয়লা এখনো রয়ে গেছে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। জেনে বুঝে এই অপরাধ আর করে না। বলেন, জেনে বুঝে, এরা হলো মুত্তাকি। হুজুর আয়াতটা বের করে দেন, এরপরে তো শোনা দেয়। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম। গুনাহ হয়ে গেলে পরে যারা এই চারটা কাজ করে, যাকারুল্লাহ করে, আস্তাগফিরু লিযুনুবিহিম করে, তারপরে কি ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ এটা বলে, আর ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন এটা করে। চারটা, এক নম্বরে আল্লাহর কথা মনে করে, দুই নম্বরে ইস্তিগফার করে, তিন নম্বরে দিলে দিলে বলতে থাকে আপনি ছাড়া মাফ করনেওয়ালা কেউ নেই, চতুর্থ নম্বরে এই গুনাহটা আর করে না। আল্লাহ তাআলা বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, এদের জন্যই রব্বে কারীম মাগফিরাত রেখে দিয়েছে।
ফারুক আয়াম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।